আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে ইলেকট্রিক চুলা কেনার সময় কোন কোন বিষয়গুলো খেয়াল করলে আপনি একদমই ঠকবেন না আর কারেন্ট বিলটা অনেক বেশি আসবে না। অনেকেই প্রশ্ন করতেছেন যে আমার চুলাটা কোন কোম্পানির আর এর মডেল কত, তো আজকে দেখিয়ে দিব। এই মাঝামাঝি যে চুলাটা আছে ওই চুলাটা আমি নিয়েছি। আমি যে চুলাটা নিয়েছি সেটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানির। তো কি কি বিষয় খেয়াল করে আমি এই চুলাটা কিনেছি সেটা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করে দেব। তো প্রথমত চুলার পিকচারটা দেখিয়ে দিলাম, এটাই কিন্তু আমি ব্যবহার করি। আর এর মডেল হলো দুইশো আশি। আর এই চুলাটার দাম নিয়েছে চার হাজার টাকা। আমরা যখন দোকানে যাই ইলেকট্রিক চুলা কেনার সময় কিন্তু বুঝতে পারি না যে কোন চুলাটা নেব, ইন্ডাকশন নেব না ইনফারেন্ট নেব। আপনি যদি ইলেকট্রিক চুলা সবসময় ব্যবহার করতে চান তাহলে অবশ্যই ইনফারেন্ট চুলাটা নেবেন। আর আমার এই চুলাটা কেনার সময় আমি এই যে দেখে নিয়েছিলাম যে এটা কত পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী আর এটা কত ওয়াটের। যখন আপনি ইলেকট্রিক চুলা কিনবেন তখন এই লেখাটা দেখে কিনবেন যে এটা ইনফারেন্ট কিনা। অবশ্যই ইনফারেন্ট দেখে শিওর হয়ে আর এই যে নিয়মাবলীগুলো দেখে তারপরে চুলাটা কিনতে যাবেন। এখানে কিন্তু খুব সুন্দরভাবে এই চুলার যে মডেলগুলো আছে সেগুলো বা কী কী সুবিধা আছে এগুলো দেওয়া থাকে। তো আপনি কিন্তু এগুলো পড়ে তারপরে চুলাটা কিনবেন। যেই কোম্পানিরই কেনেন না কেন ভালোভাবে চুলার গায়ের মধ্যে মানে প্যাকেটের গায়ের মধ্যে যে লেখাগুলো আছে সেগুলো পড়ে একশো পার্সেন্ট নিশ্চিত হয়ে তারপর কিন। আমার এই চুলাটা বড় সাইজের আর মডার্ন আর এলইডি ডিসপ্লে শো। তো এখানে কিন্তু ভালোভাবেই এগুলো লেখা আছে। আপনি যদি একটা ইনফারেন্ট চুলা এগুলো ভালোভাবে দেখে তারপরে কিনেন অবশ্যই আপনার চুলাটা ভালো পড়বে, এটা আপনি যে কোনো কোম্পানির কিনেন না কেন। আপনি যদি একটা ইন্ডাকশন চুলা কিনতে যান অবশ্যই ইন্ডাকশন চুলার ব্যবহারের জন্য কিছু হাঁড়ি পাতিল কিনতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বাজেটটা অনেক বেশি চলে যায়। আর ইনফারেন্ট চুলার ক্ষেত্রে কিন্তু সব ধরনের হাঁড়ি পাতিল আপনি অনায়াসে ইউজ করতে পারবেন, এটাতে কোনো প্রকার কারেন্টের ধরার কোনো চান্স নাই। আর আপনি যেই কোনো চামচ দিয়ে এটা নাড়াচাড়া করতে পারবেন। এই তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে যে পাত্রটা আমি বসাইছি সেটা ধরলে কোনো প্রকার শক করে না কিংবা কারেন্ট হয় না। আর চুলার আশেপাশেও কিন্তু আপনি হাত দিতে পারবেন, কোনো প্রকারের আপনি কারেন্টে ধরবে না, শুধুমাত্র এই গোল রাউন্ডটার ভিতরেই কিন্তু গরম হয়। বর্তমানে gas সিলিন্ডারের যে পরিমাণ দাম আর লাইনের গ্যাসের তো কথাই নাই, থাকে না বললেই চলে। তো সেক্ষেত্রে আমাদের গৃহিণীদের কষ্টটা কমানোর জন্য এই রকম একটা ইনফারেন্ট চুলা কিন্তু অনেক বেশি জরুরি।
এই চুলা ব্যবহারের ক্ষেত্রে আপনার কোনো প্রকারের ভয় নাই, আপনি নির্দ্বিধায় এটা ব্যবহার করতে পারবেন। কোনো প্রকার কারেন্টের শক খাওয়া কিংবা দুর্ঘটনা ঘটা থেকে আপনি বেঁচে যাবেন। এই চুলা কিভাবে কোন পাতিল ব্যবহার করতে হয় কিংবা কিভাবে ব্যবহার করলে চুলাটা অনেক দিন ভালো থাকে কিংবা কাজটা টেকসই কিভাবে হয় সেই বিষয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আশা করছি যে ইলেকট্রিক চুলার সম্বন্ধে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। যেহেতু আমি এই চুলাটা ছয় বছর ধরে ইউজ করতেছি, তো সেক্ষেত্রে আমার কিন্তু অনেকটাই অভিজ্ঞতা আছে। ইলেকট্রিক চুলার রান্নার ক্ষেত্রে আপনি অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন যে চার ঘন্টার বেশি কখনোই আপনি এই চুলাটা জ্বালিয়ে রাখবেন না, এতে কিন্তু চুলাটার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এই চুলাতে আমি সব রকমের রান্না সব সময় করে থাকি। দেখা যাচ্ছে যখন প্রয়োজন তখনই অন করে এটা রান্না করে ফেলতেছি, আমার কোনো অসুবিধাই হয় না। যে কোনো কিছু প্রথমবার ইউজ করতে একটু ভয় লাগে, তো আপনারা যারা এই চুলাটা ইউজ করতে একটু একটু ভয় পান তারা যদি ভালোভাবে এটা সম্বন্ধে জেনে তারপর রান্না করে করতে পারেন তাহলে দেখবেন যে এটা খুবই সহজ লাগতেছে। আর এই দেখেন আমি পাতিল টাচ করে দেখাচ্ছি, কোনো প্রকার কারেন্ট হয় না। এগুলো যেহেতু নতুন মডেলের চুলা আর এলইডি চুলা আর বড় সাইজের চুলা, আপনি বড় পাতিলও এটাতে বসাতে পারবেন। শুধু খেয়াল রাখবেন দশ কেজি ওজনের বেশি যেন না হয়, তাহলে দেখবেন আপনি যত বড় পাতিলই বসান না কেন, মানে গোল রাউন্ডটার ভিতরে যেন তলানিটা থাকে, এত বড় পাতিল আপনি ইউজ করতে পারবেন। আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার চারজন, আমাদের চারজনের রান্না এটাতে অনায়াসে হয়ে যায়, আমার কোনো প্রকারই অসুবিধা হয় না। আর এতে কিন্তু আমার বিদ্যুৎ বিলও অনেক কম আসে, দেখা যাচ্ছে তিনশো চারশো টাকা আসে। তাই আমি বলবো অনেক দাম দিয়ে gas সিলিন্ডার না কিনে কিংবা লাইনের gas না থাকায় অনেক বেশি কষ্ট না করে রাত জেগে রান্না না করে এরকম একটা inferend chula কিনে ইউজ করতে পারেন। এই চুলায় আপনি সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন, শুধুমাত্র প্লাস্টিক জিনিস ছাড়া। তো কাঁচের জিনিস, সিরামিকের জিনিস, তারপর সিলভার সব কিছু ইউজ করতে পারবেন। প্রেশার কুকার দিয়েও কিন্তু রান্না করতে পারবেন। আমি কিন্তু প্রেশার কুকারে অনেক কিছু রান্না করি খুব দ্রুত হওয়ার জন্য। রান্নাবান্না হচ্ছে আমাদের গৃহিণীদের সবচেয়ে বড় কাজ, আর সেই কাজটা যদি আমাদের মনের মতো না হয় তাহলে কিন্তু ভীষণ খারাপ লাগে। তো সেক্ষেত্রে রান্নার কাজকে সহজ করার জন্য আপনি কিন্তু এই চুলাটা নিতে পারেন। ইলেকট্রিক যে কোনো ভালো ব্র্যান্ডের চুলা আপনি দেখে শুনে নেবেন, তাহলে দেখবেন অনেক দিন ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।